Good morning, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা সবাই ভালো আছো। দেখুন সকাল সাড়ে ছটা বাজে, আমরা একটু যাচ্ছি, আমার ছেলেটার একটু ফুঁক দিতে নিয়ে যাচ্ছি। তো কালকে রাতে বৃষ্টি হয়েছিল, রাস্তাটা এখন একটু ভেজা ভেজা মতো আছে, প্রচণ্ড কুয়াশা বাইরে। যাচ্ছি আমি কি জুতো পরে, দেখো কালকে রাতে বৃষ্টি হয়েছিল, ওদিকটা দেখো কি কুয়াশা। দেখো বাবার কোলে যাচ্ছে চুপ করে। আজকে সকালে রান্নাটা করতে পারলাম না। এই দেখো বন্ধুরা কুয়াশা দেখো। বাবা ভোলানাথের মন্দির ওদিকে, রাধা গোবিন্দ। এ বাবা আমার ব্যাটারি এ দেখ পনেরো পার্সেন্ট হয়নি। কুয়াশা কত, আগের দিনের তুলনায় আজকে একটু কুয়াশাটা কমই আছে। সুন্দর সকালটা না, কুয়াশা নেই। আসো না, এই যে এই যে এই যে, বলো গুড মর্নিং বলো। লাল ওড়নাটা বুঝতে পারিনি, ভিজিয়েছিলাম ওর সাথে, আকাশি রঙের জ্যাকেট, ব্যাস লাল হয়ে গেছে। ভেজাইনি মানে ধুয়ে মেলেছিল, মানে একসাথে রেখেছিলাম, ওর থেকে রং লেগে ওরকম হয়ে গেছে। দেখো বন্ধুরা এগুলো আলু গাছ, এগুলো আলু গাছ না, লাল আলু গাছ, মিষ্টি আলু বলে।
লাল আলু, মিষ্টি আলু আলাদা, এটা লাল আলু।
তো লাল আলুকেও তো মিষ্টি আলু বলে, তাই না?
না।
হ্যাঁ তুমি কিছু জানো না, চুপ করো। খড়গুলো শুধু পায়ে বাঁধছে। এখানে কোনো সবজি দেবে, এটা মাটিটাকে করে রেখেছে, আর এই সব আলু গাছ এগুলো বসিয়েছে। লাল আলুকে অ্যাকচুয়ালি আবার রাঙা আলুও বলে। দেখো কত সুন্দর ওই গাছটা, কত ফুল ফুটেছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর কত গাঁদা ফুল ফুটেছে। এটা অন্য লোকের বাড়ি, কত সুন্দর লাগছে না? শীতের দিনে এই ফুলগুলো বেশি হয়, জবা ফুল ফোটে কম। তো সকালে ঘুম থেকে উঠেছে, সব লাল আলু গাছ। এখানে ঝাড়াবো। লাইক করো, টাটা।